আসলে এটা কোনো সাংগঠনিক পরিচয় না থাকাতে তৌহিদি জনতার কোনো দায়বদ্ধতা নাই। হ্যাঁ, যে আসলে কার কাছে যাবে। ধরেন জামাতের যদি কেউ করে বা চরমোনাইয়ের অথবা হেফাজতের কেউ যদি কোনো অপরাধ করে, তাহলে হেফাজতের সর্বোচ্চ পর্যায় থেকে একটা বললে উনি তার কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু তৌহিদি জনতার নামে যে পরিচয়হীন একটা অস্তিত্ব, হ্যাঁ, এইটাই একটা বিষয় আর কি, যে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। মাজার যারা ভাঙছে তাদেরকে বলি, এই মাজারগুলো আপনারা নষ্ট করেন না। এগুলো আসলে আমাদের স্মৃতি বলতে এগুলোই। আমাদের স্মৃতি কয়েকটা অংশ আছে। স্মৃতির মধ্যে একটা অংশ হলো আমাদের হিন্দুদের সংস্কৃতির স্মৃতি, বৌদ্ধদের বিভিন্ন বৌদ্ধ বিহারের স্মৃতি, আর মুসলমানদের স্মৃতি বলতে বিভিন্ন অলিয়া আউলিয়ার বিভিন্ন দরগা, খানকা, যেগুলোকে কেন্দ্র করে দিনের আলো ছড়ায় গেছে। দেখেন আপনারা কিন্তু হিন্দুদের ইস্টাবলিশমেন্টের উপরে কোনো ক্ষোভ নাই, আপনার কিন্তু বৌদ্ধদের বৌদ্ধ বিহার এগুলো বিভিন্ন কিছু ক্ষোভ নাই, আপনার ক্ষোভ শুধু মাজারগুলোর উপরে। তাহলে এইটা যারা করতেছেন, আপনি এই মাজারগুলো যারা এখানে যে সকল অলিয়া উলিয়া শুয়ে আছে, এই লোকগুলো যদি এই বাংলাদেশে না আসতো, তাহলে কিন্তু আপনি জয় শ্রীরাম, নমো নমো, তারপরে গৌতম বুদ্ধের ধর্ম এসব নিয়ে কিন্তু আপনি থাকতেন এখনও। চিন্তা করেন, হ্যাঁ, নিজের কথা ভাবেন যে আপনি কেমনে এখানে আইলেন, কি হইল। এসব অলিয়া আউলিয়া যারা আসছিল তারা এখানে অভিশাপ হিসেবে আসে নাই, তারা এখানে আশীর্বাদ হিসেবে আসছে। আমাদের বগুড়া মহাস্থানগড়ে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই, ওই এলাকার হিন্দুরা অনেক কষ্টে ছিল। বলখি রহমতুল্লাহ আল্লাহ আলেন, নামাজ যায় নামাজ পেরে বসলেন, সেখানে তার আচরণ তার ভালোবাসায় মুগ্ধ হয়ে একে একে সবাই তার নিকট ইসলাম ধর্ম গ্রহণ করলো। ওখানে একটা কথা আছে যে শাহ সুলতান বলখি রহমতুল্লাহের আলাই যে জায়নামাজ পারছিলেন, ওই জায়নামাজ প্রতিদিন বড় হচ্ছিল। বিষয়টা জায়নামাজ বড় হচ্ছিল না, জায়নামাজের পাশে আর একজন এসে জায়নামাজ পেরে নামাজ পড়তে বসতো, আরেকজন আরেকজন আসে বসতো, এইভাবে জায়নামাজটা বড় হতে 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 অনেক বড় হয়ে গেছে। সেখান থেকে তো যুদ্ধ হলো, যুদ্ধ হয়ে মুসলমানরা বিজয় অর্জন করলো। তারপরে বাণী সে করতোয়া নদীতে ডুব দিল, বাণীর মেলা যেখানে সেখানে গিয়ে ডুব থেকে উঠলো। এই ঘটনা অনেক কিছু আপনার হলো ইতিহাস হিসেবে আছে, অনেক কিছু মুখে মুখে আছে। তো বিষয় হলো যেভাবেই থাকুক, হ্যাঁ, আমাদের আল্লাহ রাসূল একটা কথা বলছিলেন যে আমার উম্মতেরা বিভিন্ন গোত্রে ভাগ হবে, যাতে করে তারা তাদের নিজেদের পরিচয় দিতে পারে। এটা বলে দিয়েছেন, এটা অবৈধ কিছু না। বিভিন্ন মুসলিম কমিউনিটি আলাদা আলাদা স্বতন্ত্র পরিচয়ে পরিচিত হবে। তারা মুসলমান, তারা কেউ কারো প্রতিপক্ষ না। হতে পারে ভিন্ন নাম, ভিন্ন পরিচয়, বিভিন্ন ধরনের জ্ঞানের আদান প্রদানে জ্ঞানের বিভিন্ন ভিন্নতা ঘটে গেছে। একজন থেকে শুনছে আরেকজন, আরেকজন থেকে শুনছে আরেকজন। আমাদের এখানে ইসলাম ধর্মের যে রীতিনীতি, কালচার, এখানে আল্লাহ রাসূলের সময়ের কোনো পাণ্ডুলিপি আপনাদের কাছে আছে? নাই। কিভাবে আমরা হাদিসগুলো পাচ্ছি? যে আপনার হলো অমুক বুজুর্গ বলছে, তার উস্তাদ বলছে, অমুক সাহাবি মুখ থেকে সে শুনেছে যে সে অমুক সাহাবি অথবা আল্লাহ রাসূলের মেয়ে অথবা তার বিবি তার মুখ থেকে শুনেছে যে দাঁড়িয়ে পানি খাওয়া যাবে না। এটাই তো ঘটনা। অথবা বলছে যে পানির মশক উপর করে খাওয়া যাবে না, তাই না? হাদিস। আবার সেখানে একটু পরে গিয়ে লিখছে, কি লিখছে? যে অমুক সাহাবি সাহাবি দেখেছেন যে আল্লাহ রাসূল একটি খুঁটির দিকে গেলেন, যেই খুঁটিতে মস্ক বাঁধা ছিল, তিনি ওই মস্ক নিলেন এবং উপর করে পানি খেলেন। তাহলে দেখেন একটা হাদিসের পরম্পরায় কতগুলো রাবি, কতগুলো আলোচক, কতগুলো মাধ্যমে এখানে আসছে। কেউ নিজে দেখেনি, শুনে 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 সেগুলো লিপিবদ্ধ হয়েছে অনেক পরে আসে। সুতরাং এই সকল এই যে ভিন্নতা, যে আল্লাহ রাসূল বললেন যে তিনি অনেকগুলো সাহাবীর মারফতে, আল্লাহর ওলিদের মারফতে শোনা শোনা একটা হাদিস আপনি আসলো যে পানির মশ উল্টায় পানি খাওয়া যাবে না। আবার হলো আল্লাহ রাসূল পানির মশ উপর করে পানি খাইছে। আবার পরে একজন ব্যাখ্যা দিছে আসলে ওই মশকে পানি অল্প ছিল, এই জন্য আল্লাহ রাসূল উল্টায় খাইতে বাধ্য হয়েছিল, এরকম ঘটনা ঘটতে পারে। তো এই বিষয়গুলো হাদিসের অনেক ব্যাখ্যা থাকে, অনেক মতবাদ থাকে। যেহেতু এরকম কোনো না যে আল্লাহ উপর থেকে একটা পুরা প্রিন্টেড কোরআন আপনার জন্য পাঠায় দিছে, প্রিন্টেড একটা হাদিস আপনার জন্য পাঠায় দিছে, যেহেতু এই ধরনের নাই, তাই এগুলো ভিন্ন রকম। মৌলিক চিন্তা, মৌলিক আদেশ, শিরক, কুফরি, এসব যে মৌলিক চিন্তা, সেই চিন্তাগুলোতে সাংঘর্ষিক হয়। এইরকম বিষয়গুলোকে যদি আমরা আলাদা করে রাখি, বাকি সমস্ত বিষয়ে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাতে কোনো মাজারের লোক কেউ কি অস্বীকার করছে কখনো? কেউ বলছে যে এটা আমার কালেমা না, নতুন করে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ খাজা রহমতুল্লাহ এরকম করে কেউ বলছে নাকি? বলে নাই তো। তাহলে মৌলিক চিন্তায় কোনো পার্থক্য নাই। ওইখানে যারা যাচ্ছে তারা কাউকে পূজা করতে যাচ্ছে না, তারা কি বলতেছে যে এখানে আল্লাহ অলি শুয়ে আছে, চলেন আমরা এখানে দাঁড়ায় একটা মোনাজাত করি। সে তো আল্লাহ অলির কাছে চায় না, আল্লাহর কাছে চাই। বলে যে আল্লাহ অলির কবরের সামনে দাঁড়ায় আল্লাহ তোমার কাছে বলতেছি এই অলির উসিলায় তুমি আমাকে এটা, এইরকমই তো বিষয়। তো এইরকম বিষয় এটাতে গভীরভাবে আমি।